হরে কৃষ্ণ। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি শ্রীমৎ ভাগবত মহাপুরাণ থেকে চতুর্দশ অধ্যায় দিতির গর্ভধারণটি পরিবেশনা করব। জানি ভালো বলতে পারি না, পাঠক নয়, তবুও চেষ্টা করি আধ্যাত্মিকতা কিছু কালচার নিয়ে থাকতে। তার জন্যে যদি আপনারা একটু লাইক করে পাশে থাকেন তাহলে আমার এটাতে আগ্রহ বাড়বে এবং আমি আরও এগিয়ে যেতে পারবো। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, প্রয়োজন বশে বরাহমূর্তি পরিগ্রাহী শ্রীহরি লীলাকথা মৈত্রেয় মুনির মুখ থেকে শ্রবণ করেও ধৃতব্রত বিদুরের পূর্ণ পরিতৃপ্তি হল না। কৃতাঞ্জলি পুটে তিনি আবার প্রশ্ন করলেন। বিদুর বললেন, হে মুনিবর, আপনার শ্রীমুখ থেকে জানতে পারলাম যে আদি দৈত্য হিরণ্যাক্ষকে ভগবান যজ্ঞমূর্তি বধ করেছিলেন। সেই সময়তে দৈত্যরাজ হিরণ্যাক্ষের সঙ্গে কী কারণে তার যুদ্ধ হয়েছিল? মৈত্রেয় ঋষি বললেন, হে ভক্তবীর বিদুর, তুমি আমাকে অতি সুন্দর প্রশ্ন করেছ, কারণ মরণশীল মানুষের মৃত্যু পাশ বিমোচনকারী শ্রীহরি অবতার কাহিনী তুমি শুনতে চেয়েছ। উত্তানপাদ রাজার পুত্র ধ্রুব বাল্য অবস্থাতেই নারদের মুখে হরিকথা শ্রবণ করে তার প্রভাবে মৃত্যুর শিরে পদাঘাত করে শ্রীহরি পাদপদ্ম লাভ করেছিলেন। পুরাকালে একবার দেবতাদের জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা বরাহমূর্তি ভগবান হিরণ্যাক্ষের যুদ্ধ সম্বন্ধে যে ইতিহাস বলেছিলেন, পরস্পরাক্রমে আমি তা শ্রবণ করেছি। হে বিদুর, একবার দক্ষ কন্যা দিতি পুত্রলাভের ইচ্ছায় কামার্তা হয়ে সন্ধ্যাকালে নিজ পতি মরীচিনন্দন কশ্যপকে প্রার্থনা করেন। কশ্যপ মুনি সেই সময় ঘৃতাদি দ্বারা অগ্নিজিহ্ব ভগবান যজ্ঞপতিকে আরাধনা করে সূর্যাস্তকালে যজ্ঞশালায় সমাহিতভাবে আসনে ছিলেন। দিতি বললেন, হে বিজ্ঞবর, মদমত্ত হস্তি যেমনভাবে কদলী বৃক্ষকে নিপীড়ন করে, সেইভাবে এই ধনুর্ধর কামদেব আমার মতো অবলার উপর বিক্রম প্রকাশ করে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য আমাকে পীড়ন করছে। পুত্রপতি সপত্নীদের সুখ সৌভাগ্য দেখে আমি ঈর্ষাগ্নিতে সতত সন্তপা হচ্ছি। সুতরাং আপনি আমার প্রতি কৃপা করুন, আপনার মঙ্গল হোক। আমার পিতা দক্ষ প্রজাপতি নিজের কন্যাদের উপর খুবই স্নেহ ছিল। তিনি একবার আমাদের সকলের আলাদা আলাদাভাবে ডেকে জিজ্ঞাসা করেছিলেন যে তুমি কাকে নিজের পতিরূপে কামনা করো? তিনি সর্বদাই তার সন্তানদের মঙ্গল চিন্তা করতেন। অতএব হে মঙ্গলমূর্তি, হে কমলনয়ন, আপনি আমার মনোবাসনা পূর্ণ করুন। কারণ হে মহত্তম, আপনার মতো মহাপুরুষের কাছে আমার মতো পীড়িতার আগমনে কখনো বিফল হবে না। হে বিদুর, দিতি সেই সময় তীব্র কামাবেগে মোহিতা হয়ে অত্যন্ত কাতরা ছিলেন এবং নানাবিধ বাক্যে কাতরভাবে মহামুনি কশ্যপের কাছে প্রার্থনা জানাচ্ছিলেন। তখন কশ্যপমুনি তার সুমধুর বাণীতে দিতিকে প্রবোধ দিয়ে বললেন, হে ভীরু, আমি এক্ষুনি তোমার প্রার্থিত কামনা পূর্ণ করব। যে এই পত্নী দ্বারা ধর্ম, অর্থ, কাম ত্রিবর্গের সিদ্ধি হয়ে থাকে, সেই নিজ পত্নী মনোবাসনা কেন পূর্ণ করব না? জলযানের সাহায্যে যেমন মানুষ সমুদ্র পার হয়ে যায়, সেরকম গৃহিণী বিশিষ্ট গৃহ গৃহস্থকে আশ্রমে আশ্রয় করে অন্যান্য আশ্রমগুলির সহায়তা বিধান করার সঙ্গে সঙ্গে নিজেও বিপদ সমুদ্র পার হয়ে যায়। ইন্দ্রিয়রূপ শত্রু অন্যান্য আশ্রমের পক্ষে দুর্জয় শত্রু, কিন্তু দুর্গপতি যেমন দুর্গকে আশ্রয় করে অবলীলাক্রমে দস্যুদের জয় করে, সেরকম আমরা বিবাহিত পত্নীকে আশ্রয় করে ইন্দ্রিয়রূপ শত্রুদের সহজেই জয় করে থাকি। রুদ্রাধিকারভুক্ত সেই সন্ধ্যাকাল অতি ভীষণ, রাক্ষসাদি ভূত প্রেত প্রভৃতি ঘোর প্রাণীদের অধিকারভুক্ত। এই সময় সন্ধ্যাকাল এবং দর্শনে ভয় উৎপাদনকারী। এই সময় ভগবান ভূতনাথের অনুচর ভূত প্রেতাদিরা সব দিগমণ্ডলে পরিভ্রমণ করে। মৈত্রেয় ঋষি বললেন, পতি এইভাবে প্রবোধ দেওয়া সত্ত্বেও সেই কামাতুরা দিতি বেশ্যার মতো নির্লজ্জ হয়ে ব্রহ্মর্ষি কশ্যপের বস্ত্র আকর্ষণ করলেন। নিন্দিত কর্মে নিজ পত্নীর ঐরূপ উৎকট আগ্রহ দেখে মহর্ষি কশ্যপ দৈবকে প্রণাম করে দিতির সাথে নির্জনে সঙ্গত হলেন। তারপর কশ্যপ মুনি স্নান করে প্রাণ ও বাক সংযম করে প্রাণায়াম করে মৌনী হয়ে বিশুদ্ধ জ্যোতির্ময় সনাতন ব্রহ্মের ধ্যান করে তার বাচক মন্ত্র জপ করতে লাগলেন। হে বিদুর, সেই নিন্দিত কর্মের অনুষ্ঠানের পরে দিতিরও বিষম লজ্জা হলো এবং তিনি ব্রহ্মর্ষির কাছে গিয়ে অধবদনে এরকম বলতে লাগলেন। দিতি বললেন, হে ব্রাহ্মণ, ভগবান রুদ্র বুধ ভূতপতি, আমি তার কাছে অপরাধ করেছি, তিনি যেন আমার এই গর্ভ নষ্ট না করেন। ভক্তবাঞ্ছা কল্পতরু উগ্র এবং রুদ্ররূপী মহাদেবকে নমস্কার করি, তিনি সৎপুরুষদের পরম কল্যাণকারী। নারীর প্রতি তো ব্যাধেরাও দয়া প্রদর্শন করে, আর ইনি সতীপতি তো আমার ভগ্নিপতি এবং পরম কৃপালু, সুতরাং তিনি আমার প্রতি প্রসন্ন হবেন। মৈত্র বললেন, হে বিদুর, প্রজাপতি কশ্যপ সায়ং সন্ধ্যা বন্দনাদি কর্ম সমাপ্ত করে দেখলেন যে দিতি থরথর করে কাঁপছেন এবং তার সন্তানের লৌকিক ও পরলৌকিক উন্নতির জন্য প্রার্থনা করছেন। তখন তিনি দিতিকে বললেন বললেন কশ্যপ বললেন, তোমার চিত্ত কামনা বাসনা মলিন ছিল, সময় ও কালদোষ, রাক্ষসী বেলা ছিল এবং তুমি আমার আদেশও অমান্য করলে আর দেবতাদের প্রতি তোমার অবহেলা করেছ। এই মঙ্গলময়ী চণ্ডী, তোমার গর্ভে দুটি অতীব অমঙ্গলময় অধম পুত্র জন্ম নেবে। এরা বারংবার লোকপাল গণসহ ত্রিভুবনকে পীড়িত করে আর্তনাদ করবে। এদের হাতে যখন বহু নিরপরাধ দিন প্রাণীর বিনাশ থাকবে হতে থাকবে, নারীর প্রতি অত্যাচার হতে থাকবে, মহাত্মাদের কোপ বৃদ্ধি হতে থাকবে, তখন ত্রিভুবন রক্ষার জন্য জগদীশ্বর প্রভু ক্রুদ্ধ হয়ে অবতার রূপ গ্রহণ করবেন এবং ইন্দ্র যেভাবে পর্বতদের দমন করেন সেইভাবে তিনি এদের বধ করবেন।
দিতি বললেন, হে প্রভু, আমিও তাই চাই। যদি আমার পুত্রদ্বয় একান্তই বদ্ধ হয়, তাদের মৃত্যু যেন সাক্ষাৎ চক্রপাণি ভগবানের হাতে হয়, কোনো ক্রুদ্ধ ব্রাহ্মণের সাপ ইত্যাদি যেন না হয়। যেসব জীব ব্রহ্মশাপে দগ্ধ এবং প্রাণীগণের ভয়প্রদ হয়, তারা যে কোনো যোনিতেই জন্মগ্রহণ করুক না কেন, নরকের জীবও তাদের প্রতি দয়া প্রদর্শন করে না। কশ্যপ মুনি বলেন, হে দেবী, তুমি আত্মকৃত অপরাধে অনুতপ্ত হয়েছ, দুঃখ প্রকাশ করছো। শিব এবং আমার প্রতি তোমার যথেষ্ট ভক্তি আছে, সেই জন্য তোমার এক পুত্রের চারটি পুত্র হবে এবং সেই চারজনের মধ্যে একজন এমন হবে যে সজ্জনেরও আদরের পাত্র হবে এবং ভক্তজন ভগবানের যশকীর্তনের সাথে তার যশোগাথা কীর্তন করবে। খাদ্যযুক্ত ঔজ্জ্বল্যহীন সোনাকে যেমন বারবার উত্তাপ দ্বারা শোধন করা হয়, সেরকম মুমুক্ষগণ তোমার সেই পৈত্রের স্বভাবে অনুকরণ করার জন্য অহিংসাদি যোগ অবলম্বন করে অন্তঃকরণকে পরিশুদ্ধ করবেন, যার প্রসাদে তার স্বরূপ ভূত এবং জগৎ প্রসন্ন হয়ে থাকবে। তারপর বললেন যে সে বিষয়াদি অনুসক্ত হবে, চরিত্রবান সমস্ত গুণের আধার তথা পরদুঃখে দুঃখিত পরের সমাধিতে খুব দুঃখ প্রকাশ করবে। যিনি এই সংসারের অন্তর বাহিরে বিরাজমান, ভক্তের আকাঙ্ক্ষা অনুসারে সময়ে সময়ে মঙ্গল বিগ্রহ ধারণকারী পরম সৌন্দর্যময়ী লক্ষ্মীদেবীরও ভূষণ স্বরূপ, সমুজ্জ্বল কর্ণকুণ্ডলে সবাই যার মুখমণ্ডল অলঙ্কৃত, সেই পরম কমলনয়ন শ্রীহরি তোমার পৌত্রকে সাক্ষাৎ দর্শন দেবেন। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, দিতি যখন শুনলেন যে তার পৌত্র পরম ভাগবত হবে, তখন তিনি অতীব আনন্দিত হলেন এবং তার পুত্র সাক্ষাৎ শ্রীহরির হাতে বিনষ্ট হবে জেনে তিনি আরও বেশি উৎসাহিত হলেন। এখানে পাঠটি শেষ করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।